আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে আমি আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে তোমাদের নতুন শিক্ষা কারিকুলামে তোমাদের এসএসসি পরীক্ষা কোন নিয়মে হবে এবং তোমাদের ষান্মাসিক পরীক্ষা কোন নিয়মে হবে এ বিষয় নিয়ে। তবে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অনেক ধন্যবাদ। এবং তোমাদের শিক্ষা বিষয়ক যেখানে পরামর্শ পেতে আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাচ্ছে। তোমাদের নতুন শিক্ষা নতুন শিক্ষা কারিকুলামে তোমাদের রিপোর্ট কার্ডই হবে, অর্থাৎ তোমাদের যে স্কুলে একটা পরীক্ষার পরে যে একটা মার্কশিট দেওয়া হয় যে তোমরা কোন বিষয়ে কত মার্ক পেয়েছো, ওইটাই তোমাদের মূল সনদ হবে। এটাই তোমাদের মূল কথা। তোমাদের নতুন শিক্ষা কার্যক্রমে স্কুলের অর্ধবার্ষিক ও বার্ষিক মূল্যায়ন এবং প্রথম পাবলিক মূল্যায়ন অর্থাৎ এসএসসি ও সমান পরীক্ষার পদ্ধতি চূড়ান্ত হচ্ছে। এই মূল্যায়ন প্রক্রিয়াটি সাতটি ধাপে নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন। তিন পদ্ধতির মূল্যায়ন হবে একই ধরনের, অর্থাৎ তিন ধরনের মূল্যায়ন একই নিয়মে হবে। প্রতিটি বিষয়ের জন্য একদিন সর্বোচ্চ পাঁচ ঘন্টার মূল্যায়ন অনুষ্ঠিত হবে। মূল্যায়ন শেষে যে রিপোর্ট কার্ড তৈরি হবে সেটি হবে শিক্ষার্থীর মূল সনদ। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে প্রথম পাবলিক মূল্যায়ন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, অর্থাৎ ডিসেম্বরের দিকে তোমাদের দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষা হওয়ার কথা রয়েছে, অথবা তোমাদের ডিসেম্বরে যদি না হয় তাহলে ছাব্বিশ সালের জানুয়ারি মাসে তোমাদের এই পরীক্ষা হবে। এই মূল্যায়ন কমিটির প্রতিবেদন থেকে সব তথ্য জানা গেছে। কমিটির প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষা মূল্যায়নে গতানুগতিক পরীক্ষা ব্যবস্থা রাখা হয়নি, তবে যোগ্যতা ও কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের পাশাপাশি লিখিত মূল্যায়নের সুপারিশ করা হয়েছে। মাধ্যমিকে লিখিত মূল্যায়ন পঞ্চাশ শতাংশ এবং কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন পঞ্চাশ শতাংশ প্রস্তাব করা হয়েছে। কমিটির প্রতিবেদন অনুযায়ী প্রাথমিক স্তরে প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত মূল্যায়ন নেই, প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষা হবে না। চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে ষাট শতাংশ কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন, অর্থাৎ ষাট পার্সেন্ট লিখিত ও চল্লিশ পার্সেন্ট মানে ষাট পার্সেন্ট তোমাদের হাতে কলমে শেখানো হবে এবং চল্লিশ পার্সেন্ট তোমাদের লিখিত মানে পরীক্ষা নেওয়া হবে। এছাড়াও সনদ বা ট্রান্সক্রিপ্টের চূড়ান্ত মূল্যায়ন ক্ষেত্রে ষাটটি ধাপের ক্ষেত্রে যোগ্যতা ও পারদর্শিতার সুযোগের বিষয়টি অভিভাবক ও অংশীজনদের জানানোর জন্য সুপারিশ করা হয়। চূড়ান্ত মূল্যায়ন পদ্ধতি ও গাইডলাইনের আলোকে নতুন প্ল্যাটফর্ম হালনাগাদ করা হবে। এ বিষয়ে শিক্ষক ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রশিক্ষণ দেওয়া থাকবে। এছাড়াও তোমাদের কয়েকটা বিষয় হচ্ছে তোমাদের পরীক্ষা জিপিএ থাকছে না, এই বিষয়ে তারা শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় থেকে আরেকটি তথ্য জানান যে নতুন শিক্ষা কার্যক্রমে জিপিএ এবং নম্বরের ভিত্তিতে শিক্ষার্থীদের মূল্যায়নের বিষয়টি উঠে যাচ্ছে, যেখানে একজন শিক্ষার্থীর অগ্রগতি বোঝাতে নম্বর বা গ্রেডের বদলে ত্রিভুজ, বৃত্ত ও চতুর্ভুজ ব্যবহার করার কথা বলা হয়েছে। ত্রিভুজ হলো সবচেয়ে দক্ষ বা ভালো, বৃত্ত হলো মোটামুটি ভালো এবং চতুর্ভুজ হলো উন্নতির প্রয়োজন।
দু হাজার তেইশ সালে শুরু হওয়া মাধ্যমিক স্তরের প্রথম, ষষ্ঠ, সপ্তম শ্রেণীর মূল্যায়ন এভাবে করা হয়েছে, মানে এই গত তেইশ বছর তেইশ সালে এরকমভাবে করা হয়েছে। এছাড়াও তোমাদের সাত ধাপে মূল্যায়ন করা হবে। বিষয়ভিত্তিক মূল্যায়নের ক্ষেত্রে সাতটি ধাপের কথা বলা হয়েছে। এগুলো হলো প্রারম্ভিক ধাপ, বিকাশমান ধাপ, অনুসন্ধানী ধাপ, সক্রিয় ধাপ, অগ্রগামী ধাপ, অর্জনমুখী ধাপ ও অন্যান্য। শিক্ষার্থীদের মূল্যায়ন করে কোন শিক্ষার্থী কোন পর্যায়ে আছে তা নির্ধারণ করতে এই সাতটি ধাপ রাখা হয়েছে। এই বিষয়ে জানতে চাইলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড nctb সদস্য অধ্যাপক মশিউজ্জামান বলেন, একজন শিক্ষার্থী সর্বোচ্চ যতটা পেতে পারে তার সর্বনিম্ন যতটা পেতে পারে সেই গ্যাপটিকে ষাটটি ধাপে করা হয়েছে। আবার ষাটটি ধাপ মূল্যায়ন করতে যে বিষয়ে দশটি পিআই আছে সেটি এক একরকম, বারোটি পিআই আছে সেটি আরেক রকম, আবার যে বিষয়ে ষাটটি পিআই আছে সেটি অন্যরকম। অর্থাৎ গ্যাপটিকে ষাটটি ভাগে ভাগ করে মূল ক্যালকুলাসের সাহায্যে পজিশনগুলো ঠিক করা হয়েছে বলে জানিয়েছেন। এটি নির্ভর করে পিআইতে শিক্ষার্থীর অর্জন কী তার উপর। আর তোমাদের যে ষান্মাসিক মূল্যায়ন রয়েছে এই বিষয় নিয়ে তারা বলেন যে কোনো নির্দিষ্ট সময়ে কোনো একটি যোগ্যতা অর্জনের শিক্ষার্থী কোন পর্যায়ে আছে তা জানার জন্য যে মূল্যায়ন সেটি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। এক্ষেত্রে যোগ্যতার বৈশিষ্ট্য অনুযায়ী মূল্যায়নের বহুমুখী পদ্ধতি সমন্বিত প্রয়োগের মাধ্যমে নির্দিষ্ট যোগ্যতা অর্জনের শিক্ষার্থী কোন পর্যায়ে আছে তা জানা যাবে। এই মূল্যায়ন শিক্ষা বছরের মাঝামাঝি এবং শেষে দুইবার করা হবে। সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময় শিক্ষক শিক্ষণকালীন মূল্যায়নের মতোই বিষয়ভিত্তিক প্রমাণের ভিত্তিতে পারদর্শিতার নির্দেশক অনুযায়ী নৈপুণ্য অ্যাপে ইনপুট দেবেন। বিষয়ভিত্তিক শিক্ষক সংশ্লিষ্ট প্রমাণগুলো সংরক্ষণ করা হবে। প্রথম ছয় মাসের শিক্ষণকালীন মূল্যায়ন এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন তথ্যের উপর ভিত্তি করে শিক্ষার্থীর ষান্মাসিক একাডেমিক ট্রান্সক্রিপ্ট তৈরি হবে বলে জানিয়েছেন। প্রথম ষান্মাসিক মূল্যায়ন রেকর্ড, পরবর্তী ছয় মাসের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বাৎসরিক সামষ্টিক মূল্যায়নের রেকর্ডের সমন্বয়ে পরে বাৎসরিক একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং রিপোর্ট কার্ড প্রস্তুত করা হবে।